এই যে প্রসেসরটা, এই প্রসেসরটা ডিডিআর ফোর ডিডিআর ফাইভ
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজ হচ্ছে সার্ভার নিয়ে একটু ভিডিও করব। অনেক ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট থাকে যে কিভাবে আমরা ল্যান কার্ডটা লাগাবো, প্রসেসর কিভাবে লাগাইতে হবে সার্ভারে,
সিএফ ষোলো
ল্যান কার্ড র্যাম কিভাবে লাগাইতে হবে, এমন অনেকে আমাকে বলছে এটা নিয়ে একটা ভিডিও করার জন্য। আজ আমি আপনাদেরকে এগুলো একটু দেখাবো কিভাবে হচ্ছে র্যাম লাগানো হয়, প্রসেসর কিভাবে সার্ভারে লাগানো হয়, ল্যান কার্ড কিভাবে লাগানো হয়। প্রথমে আমরা ল্যান কার্ড দিয়েই শুরু করি। ল্যান কার্ডের এখানে এই যে আমার হাতের বামে দেখেন, এখানে দুইটা ল্যান কার্ডের দুইটা স্লট আছে।
বাকি আছে ভাই।
এটা একটা স্লট, এখানে দুইটা ল্যান কার্ড লাগানো যাবে। এখানে একটা স্লট, এখানে একটা ল্যান কার্ড লাগানো যাবে। আমরা হচ্ছে এখানে ল্যান কার্ড লাগাইতে হলে আগে আমাকে এই লকটা খুলতে হবে। এটা ল্যান কার্ডের যে রাইজার কার্ড, এটাতে এটাকে রাইজার কার্ড বলে, এই রাইজার কার্ডটা আমাকে খুলতে হবে। এটা আমি খুললাম। এখানে দুইটা স্লট আছে, এই যে একটা হচ্ছে স্লট
আমি জানি না ভাই কেমনে চলতেছে আপনারটা ভাই।
ওয়ান আর টু, এটা হচ্ছে স্লট ওয়ান, এটা হচ্ছে স্লট টু। তাহলে আমরা যেহেতু দুইটা ল্যান কার্ড লাগাবো, তাহলে এই টুতে টু স্লটে একটা লাগাবো। আসুন তাহলে আমরা একটা ল্যান কার্ড লাগাই। কিভাবে লাগাইতে হয় আমি দেখাচ্ছি আপনাকে। প্রথমে এখানে একটা লক থাকবে, এই লকটা আগে আমাকে এভাবে খুলে নিতে হবে। লকটা খুলে নেওয়ার পরে এখানে এই দেখেন, এখানে ল্যান কার্ডের যে গাঁট রয়েছে, এই যে গাঁট, এই গাঁট আর হচ্ছে রাইজারের যে গাঁট, হ্যাঁ, এই লকটা আমাদেরকে খেয়াল করতে হবে। এখানে প্রথমে প্রোফাইলটা এই দিকে দিতে হবে। প্রোফাইলটা যেন এখানে যে লক থাকে ওই দিকে আমরা এইভাবে দিয়ে দেখছেন, এই যে আমার গাঁটের সাথে মিলে গেছে। তখন আমরা এইভাবে একটা চাপ দিব, একটু চাপ দিলে এখানে দেখব যে লকের সাথে মিলছে কিনা। এখানে গাঁট রয়েছে, যে লক, এগুলো এর সাথে মিলে যাবে, ব্যাস। তাহলে আমি রাইজার কার্ডে রাইজার কার্ডে কিভাবে লাগাতে হয় ল্যান কার্ড, এটা হচ্ছে দেখালাম। এবার আসুন আমরা, আচ্ছা তাহলে এই রাইজার কার্ড আমরা এখানে লাগিয়ে দিই। রাইজার কার্ড লাগিয়ে দিলাম, ব্যাস। এটা লাগানোর আগে আরও একটা ল্যান কার্ড রয়েছে। আমি যদি এই এই স্লটে অর্থাৎ স্লট থ্রিতে যদি আমি riser card LAN LAN card যদি লাগাতে চাই, তাহলে আমাকে এখানেও সেম এই রাইজারের সাথে আমার দুইটা কার্ড রয়েছে। আমরা হচ্ছে এখানে এইভাবে এই কার্ডে লাগিয়ে দেব।
ওই গাঁটে দিয়ে একটু প্রেশার দিলে হয়ে যাবে, চাপ দিলাম লেগে গেল।
সিক্সটি
এখন আমরা এটা এই রাইজার কার্ডটা লাগিয়ে দেব। এখানে যে যে লক রয়েছে এটা আমাকে খেয়াল করতে হবে।
একশো আঠাশ বি
এখানে আমার গাঁট রয়েছে, গাঁটে গাঁটে আমাকে মিলতে হবে, চাপ দিলে লেগে যাবে। এবার আসুন র্যাম আমরা কিভাবে লাগাবো।
এগুলো এগুলো কেন ইউজ করে?
আচ্ছা, আমরা আগে প্রসেসর লাগাবো।
কত হয়ে যায় পিসিএলই মানে টু না
প্রসেসর কিভাবে প্রসেসর লাগাইতে হবে সেটা আমি এখন আপনাদের দেখাবো।
পিসিএলই থ্রি
প্রসেসরে একটা জিনিস খেয়াল করতে হবে, এখানে দেখেন এখানে কিন্তু আপনাকে একটা টিক মার্ক দিয়ে দিয়েছে,
সিপিইউ দাম করে দিচ্ছে
এই টিক মার্কটা খেয়াল করতে হবে। ইভেন আপনি দেখবেন প্রসেসরের ঘাটেও এই এখানে টিক মার্ক রয়েছে, এই যে এখানে আছে, এখানে এই দেখেন একটা টিক মার্ক, এই যে এটা আমাকে এই বোর্ডের টিক মার্ক আর হচ্ছে প্রসেসর টিক মার্ক, এই দুইটা আমাকে মিল রেখে তারপরে লাগাইতে হবে। এখন আমি প্রসেসরটা লাগিয়ে দিচ্ছি। আচ্ছা, আমার কিন্তু খাপে খাপে সেট হয়ে গেল। খাপে খাপে সেট হওয়ার পরে এই লকটা আগে লাগাবো, তারপরে সেকেন্ডে এই লকটা লাগাবো। হুবহু এটাও সেম, এটাও আমাকে আগে এই টিক মার্ক খেয়াল করতে হবে বোর্ডের কোন জায়গায় রয়েছে।
মা গোবা
এটাও ঠিক বোর্ডের এখানেই টিক মার্কটা আছে, ঠিক এখানে। এটাও আমি এভাবে লাগিয়ে দেব। এটা লাগানোর পরে আমরা এর উপরে যে হিটসিং থাকে সেটা আমরা লাগিয়ে দিচ্ছি। এবার হচ্ছে র্যাম কিভাবে লাগাবো সেটা নিয়ে আমি আপনাদের বলবো। র্যামের একটা জিনিস আপনাকে খেয়াল করতে হবে, সেটা হচ্ছে র্যামের সিকোয়েন্সটা। আর র্যাম আমি যদি এখানে A one, B one, B two, B three, A three এইভাবে এখানে র্যামের সিকোয়েন্স রয়েছে। আমি প্রথমে আগে এ ওয়ানে লাগাবো, এটা হচ্ছে এ ওয়ান, এখানে লেখা আছে যে এখানে এ ওয়ান, এ ওয়ান, তারপরে এই কর্নারে হচ্ছে বি ওয়ান। আমি যদি র্যাম যদি এ ওয়ানে যদি একটা লাগাই তাহলে আমাকে বি ওয়ানে লাগাইতে হবে। সেমভাবে যদি এ টুতে লাগাই তাহলে আমাকে বি টুতে লাগাইতে হবে।
এমনিতেই
আবার যদি এ থ্রিতে একটা লাগাই আমাকে বি থ্রিতে লাগাইতে হবে। এই এইভাবে পর্যায়ক্রমে আমাকে লাগাইতে হবে। তাহলে আসুন আমরা একটা লাগাই দেখি।
বারোশো
এখানে এ ওয়ানে আমরা যে র্যামটা লাগাবো সেটা হচ্ছে এটা।
I seven এই I nine nine
র্যামের এখানে লকটা আমাকে খেয়াল করতে হবে, লক খেয়াল রেখে এই যে এভাবে জাতা দিলে র্যামটা লেগে যাবে। এখানে যে বি ওয়ান, এটাও আমাকে খেয়াল করতে হবে লক,
ওইখান থেকে I nine যদি ওইখান থেকে যদি আমি এক জেনারেশন কমাইতে পারতাম।
আমাকে এইভাবে লকটা খেয়াল রেখে এটাও এইভাবে চাপ দিলে এটাও লেগে যাবে। তো আজ হচ্ছে আপনাদের জন্য এই ভিডিওটি আমার করা। মেশিন নিয়ে অনেকদিন ধরে ভিডিও করা হয় না, ওটা নিয়েও ইনশাল্লাহ করব। আসলে এখন অনেক কাজে ব্যস্ত হয়ে যাওয়ার কারণে ওইটি নিয়ে কম করা হচ্ছে। ওকে, তো সবাই ভালো থাকবেন।